নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আমরা দিল্লি থেকে বেরিয়ে পড়েছিলাম আগ্রার পথে। তো আগ্রার পথেই আমরা যখন যাচ্ছিলাম তখন আমরা দেখতে পেলাম এই সুন্দর মন্দিরটা। এই মন্দিরটার নাম হচ্ছে স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দির। তো ভীষণ সুন্দর এই মন্দিরটা। তো এই যে এই বড় এরিয়াটা থেকে আমাদেরকে যেতে হবে, পার্কিং এরিয়া আছে। তারপরে ভেতর দিয়ে আমাদেরকে ঘুরতে ঘুরতে অনেক রকম করে আমাদেরকে যেতে হয়েছে। তারপরে জুতো রাখা, ফোন রাখা, অনেক রকম প্রসিডিওর আছে, সব চেকিং টেকিং করানোর ব্যাপার আছে। তো এরকম করে আমরা ঢুকে গেছিলাম। তারপরে এই যে এইটা হচ্ছে স্বামীনারায়ণ ঠাকুর, এনাকেই পুজো করা হয়। তারপরে আমরা হোটেলে চলে গেছিলাম। প্রথম সেদিনকে আমরা শুধু একটাই জায়গা দেখতে পেয়েছিলাম, এইটা। তারপরে আমরা হোটেলে গিয়ে আমরা সন্ধেবেলা হয়ে গেছিলো, তারপরে আমরা বাজার বেরিয়ে গেছিলাম আগ্রার বাজারে দিয়ে। তারপরে আমরা আবার হোটেল ফিরে এসে পরের দিন আমরা সকাল 7টা 7:30টার দিকে আমরা বাসে করে আবার বেরিয়ে পড়লাম বাকি জায়গাগুলো দেখতে। তো প্রথমে আমরা চলে গেলাম ফতেপুর সিকরি। তো ফতেপুর সিকরিতে এই যে আমরা গেছিলাম, তো ওই সাদা জামা পরে আছে ওই লোকটা আমাদের গাইড ছিল। তো ওনাকে প্রেফার করা হয়েছিল যে উনি আমাদেরকে গাইড করে সব কিছু বলবেন, যে কী কী পুরো হিস্ট্রি বলবেন আমাদেরকে। তো বলে দিচ্ছিল বটে, কিন্তু সত্যি কথা বলতে এত হিস্ট্রি আছে না, সব কিছুই গুলিয়ে যাচ্ছিলো বলতে গেলে। মানে ভেতরে আস্তে আস্তে যত শুনছি, তারপরে শুধু তো আর ফতেপুর সিকরি যাইনি, আগ্রা ফোর্ট গিয়েছিলাম, তাজমহল গিয়েছিলাম, তো সব কিছু একবারে মানে খিচুড়ি হয়ে গেছিলো। কিন্তু তাও আমাদের যাই মনে আছে সেগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো এখানে হচ্ছে এই যে আমরা ঢুকছি ফতেপুর সিকরিতে, তারপরে এখানে আকবর এখানে বসতো, এই যে ওপরের ওইখানে বসার জায়গা ছিল, তো আকবর, রাজা আকবর ওখানে বসতে পারতো। কিন্তু অনেক পুরনো জায়গা বলে আমরা ওপরে যেতে পারবো না। ওপরে যাওয়ার রাস্তাটা মানে দরজা ছিল, তো বন্ধ ছিল, যেহেতু অনেক পুরনো জায়গা, তো ভাঙার মানে ভেঙে যাওয়ার সেই ব্যাপারটা আছে, তো সেই জন্য আমাদেরকে নিচ থেকে এইভাবে দেখানো হয়েছিল। তো তারপরে আমরা এই যে এরকম করে সব কিছু দেখে বুঝে আমরা তারপরে আরও এগিয়ে গেলাম ভেতরের দিকে। তো এই জায়গাটার নাম হচ্ছে মালখা হিন্দুস্তান। তো এখানে আনারকলিকে লুকিয়ে রাখা হয়েছিল। তো আনারকলি আর সেলিম একে অপরকে ভালোবাসতো। তো কিন্তু আনারকলি যেহেতু একটা কাজের লোকের মেয়ে ছিল, তো তাই আকবরের পছন্দ ছিল না, সেই জন্য এখানে লুকিয়ে রাখা হয়েছিল। তারপরে আমরা চলে গেলাম ওই কবরস্থান। তার মধ্যে দিয়ে যাওয়ার পথেই ওখানে একটা ঘর ছিল। তো এই ঘরের একটা ফুটো ছিল, এই যে এরকম একটা ফুটো, তো ওইখান দিয়ে ঠান্ডা হাওয়া আসতো। তো আগেকার দিনে যেহেতু এসি ছিল না, তো আকবর রানীদের জন্য একটা এরকম ব্যবস্থা করে দিয়েছিল, এসি রুম টাইপের। তারপরে এর পাঁচতলা বাড়ি, ওইটা ছিল পঞ্চমহল। তো এখান থেকে হাওয়া আসতো, তো ওইটার নাম হয়েছিল হাওয়া মহল। জায়গা থেকে রানীরা সানরাইজ সানসেট দেখতো। তো যোধাবাই যেহেতু হিন্দু রানী ছিল, তো সেহেতু সে সকালবেলায় ভোরবেলাতেই পুজো করতো। আর মুসলিম রানী ওপর থেকে সানরাইজ সানসেট দেখতো, পছন্দ করতো। তো তারপরে এই ওখানেই ছিল একটা ইয়ে মানে একটা জায়গা যেখানে ব্যাংক টাইপের, মানে যেখানে রানীরা তাদের সোনা গানা সব কিছু ওখানে রাখতো। তো আমাদের এই গাইড বলছে যে আমরা দেরি হয়ে গেল যেতে। তো যাই হোক, তো সত্যিই তাই। তো তারপরে তাজমহলের সামনেই একটা দোতলা বাড়ি ছিল। তো ওই বাড়িটাতে দাসীদের কে রাতেরবেলা বাড়িতে যেতে দিত না, ওইখানে দাসীদের মেয়েদেরকে বা বাচ্চাদেরকে ওইখানে শিক্ষা দেওয়া হতো, নাচের শিক্ষা, এমনি পড়াশোনার শিক্ষা দেওয়া হতো তো ওই জায়গাটাতে। তারপরে তো এখানে ছিল পাশে যোধার রান্নাঘর, যোধাবাইয়ের রান্নাঘর, আর মেরিয়ামের রান্নাঘরও ছিল। আর পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে যোধার বাড়ি, মানে মেহেল। তারপর যোধাবাইয়ের জন্য এখানে মহলের মধ্যে এখানে একটা গরমকালের জন্য একটা ঘর বানিয়ে দিয়েছিল, আর একটা শীতকালের জন্য একটা ঘর বানিয়ে দিয়েছিল। গরমকালে যেহেতু রোদ, ঠান্ডা বাতাস বইবে, তো সেই জন্য। আর অপোজিট সাইডে গরমকালে যেখানে ভালো করে রোদ আসবে সেই জন্য। আর ওইটা হচ্ছে ঠাকুর ঘর ছিল, যেহেতু যোধামা হিন্দু ছিল, তো সেই জন্য ওইটা ঠাকুর ঘর বানিয়ে দেওয়া হয়েছিল। আর তুলসীতলা বানিয়ে দেওয়া হয়েছিল, ওইটা তুলসীতলা সামনেরটা। তারপরে সামনে যে সাদা রঙের দরগাটা দেখতে পাচ্ছেন সেখানে সেটা হচ্ছে সোয়ালিম চুস্কি। তো আকবরের যেহেতু কোনো স্ত্রী থেকেই কোনো ছেলে পুত্র সন্তান ছিল না, তো সেই জন্য ওইখানে গুরুজি ছিল আকবরের। তো ওইখানে ওখানে মানত করে যোধাবাইয়ের ছেলে হয়েছিল। তো ওইখানে যে কেউ যদি কোনো কিছু প্রে করে মন থেকে, তাহলে সেই মানত নাকি সম্পূর্ণ হয়। তো এইটাই হয়েছিল আকবরের সাথেও, পুত্র সন্তান হয়েছিল, তো সেই জন্য যোধাবাই বেশি প্রিয় ছিল। তো তারপরে এই যে এইখানেই এই ভেতরে দরগাটার ভেতরের এখানে এরকম ছিল, তো এরকম করে ঘুরতে হয়েছিল, প্রে করতে হয়েছিল। তো তারপরে আমি গেছিলাম, তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে আস্তে আস্তে। ভিড় ছিল, অনেক ফরেনারও ছিল, তো দেখলাম। তারপরে আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আমাদের ওইদিকে দারুণ ভিউ পয়েন্ট ছিল, তো আমরা কিছু কিছু ছবি তুলে নিলাম। দিয়ে ছবি তুলে এই যে আমরা সবাই মানে যারা যারা আমরা গিয়েছিলাম আর কি ওখানে ঘুরতে, পুরো ট্যুরিস্টের সাথে যারা যারা গেছিলাম, অনেকজন মিলে গেছিলাম, যেহেতু আমরা গাইড নিয়েছিলাম সেই জন্য আমরা একসাথে সবাইকে পেয়েছি। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম আগ্রা ফোর্টের দিকে। তো এই যে এইটা হচ্ছে আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্টে আমরা ঢুকেছিলাম, তো ঢুকছিলাম আর কি, রাস্তা ছিল। তো এই যে পুরো অনেক বড় বড় বিল্ডিং টাইপের। তো আগ্রা ফোর্টে ওই রেড ফোর্টের মতোই অনেকটা মানে দেখতে বিল্ডিংগুলো।
তো এই জায়গাটায় যেখান দিয়ে আমরা যাচ্ছি এখানে নাকি জল ফেলা হতো আগে। তো ঘোড়া মানে যখনই কেউ যেত, কোনো চোর বা কেউ, তাহলে নাকি পায়ের আওয়াজ পাওয়া যেত, তাহলে তারা অ্যালার্ট হয়ে যেত, ভেতরে সৈন্যরা সবাই অ্যালার্ট হয়ে যেত। তারপরে এই যে এখানে যেতে যেতে ভেতরে আমরা যখন যাচ্ছিলাম, তো এখানে একটা জাকুসি টাইপের ছিল, মানে বাথটব টাইপের। তো ওইখানে নাকি রাজা চান করতো, স্নান করতো। তো ওই স্নানের জায়গাটা আমরা দেখলাম। ওই যে ওইটা আমাদের নতুন গাইড, উনি আমাদেরকে বলছিলেন, সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিও বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো তারা তাড়াতাড়ি করে নাও। অ্যান্ড নতুন নতুন আপডেট, নতুন নতুন ভিডিওর জন্য তোমরা অ্যালার্ট থাকতে পারো, তো সেই জন্য বেল আইকনটাও ক্লিক করে নিও, তাহলে তোমরা প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার পুরো ভিডিওটা দেখো, নিজেদের মতামত জানিও আমাকে কমেন্টে, ঠিক আছে? তো এখানে আমরা আগ্রা ফোর্টের ভেতরে আমরা এই জায়গাটায় আমরা গিয়েছিলাম। ওইখানে রানীরা আর দাসীরা মিলে ওখানে সবাই বস। এটা হচ্ছে মমতাজের বেডরুম। তো ভীষণ সুন্দর জায়গা ছিল, মানে ভীষণ ঠান্ডাও ছিল, হেভি লাগছিল। এটা ছিল শাহজাহানের বেডরুম। তো তারপরে ওখানে একটা জেলও ছিল, তো ওই জেলে শাহজাহানকে হাউস অ্যারেস্ট করা হয়েছিল, ওখানেই শাহজাহানকে বন্দি করে রাখা হয়ে গেছিলো। তারপরে এটা একটা পালকির মতো জায়গা আছে, শাহজাহানের মেয়ে ছিল, তো ওইখানে যেহেতু তাদের বিয়ে হয়নি, তো পালকির মতো একটা জায়গা করে নিয়েছিল। থেকে তাজমহলও দেখা যায়। তো ওখানে সবথেকে মজার জিনিস হচ্ছে, আমরা যত ওই পালকিটার ভেতরে আমরা যাব, তো মানে কাছে যত যাব মনে হচ্ছে, মানে ওখান থেকে তাজমহল দেখা যায়, তো ওখান থেকে মনে হচ্ছে যে যত কাছে যাচ্ছি আরও দূরে মনে হচ্ছে। আর যখন আমরা আরও দূরে যাচ্ছি, ওই পালকিটার কাছ থেকে অনেক দূরে যাচ্ছি, তখন মনে হচ্ছে তাজমহলটা জাস্ট কাছেই আছে, খুবই কাছে। তো এটা একটা ইলিউশন বলতে গেলে, তো এরকম হয়। তো তারপরে আমরা চলে গেলাম তাজমহলের পথে। তো তাজমহলে যখন আমরা গেলাম, এত ভিড় ছিল, আমরা টিকিট কেটে যেতে হয়েছে, তো খুবই ভিড় ছিল, মানে সেদিনকে বহু জনা গেছিলো, মানে 2 লাখ ছাত্রছাত্রীদের নাকি এক্সাম চলছিল সেদিনকে। তো তারপর আবার পূর্ণিমার রাতও ছিল সেদিন, তো ভালো দিন ছিল। তো তারপরে সেদিনকে অনেক স্টুডেন্টস গিয়েছিলো, তো অনেক ধাক্কাধাক্কি, অনেক মার খেয়েই যাই হোক আমাদেরকে যেতে হয়েছে। তো বিশাল কষ্টও হয়েছে, কিন্তু যখন আমরা ভেতরে ঢুকছি অ্যান্ড যখন আমরা সেই তাজমহলের আলোটা আমাদের পড়ছে, এত সুন্দর লাগছে, মানে সেই কষ্টটাই আমাদের ভুলিয়ে দিয়েছিল সেই সময়ের জন্যে। খুবই মানে, আর সকাল থেকে আমরা ঘুরছিলাম, তো রাস্তাতেই খেয়েছি, তো আমাদের ওই যা হয়েছে সব বাইরেই হয়েছে, খাওয়া দাওয়া সব কিছুই। তো খুব টায়ার্ডও ছিলাম। তো তাজমহলের ভেতরেও আমরা গিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে অনেক ভিড় ছিল যেহেতু, তো দেরি হয়েছে যেতে। তো আস্তে আস্তে আমাদের ভেতরে যেতে, তারপরে সব ঘুরতে নিতে আমাদের অনেক সন্ধে হয়ে গেছিলো। তো আমরা উঠেছিলাম, গিয়েছিলাম, তারপরে সন্ধে হয়ে গেছিলো। তারপরে আমরা সব কিছু দেখে তা আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে চলে এলাম হোটেল। তো হোটেল যাওয়ার আগেও আমাদেরকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল, তো অনেকে বাজার গিয়েছিল, তো আমরা পারছিলাম না। তো তারপরে সবাই মিলে আমরা একসাথে হয়ে তারপরে আমরা ফিরে গেলাম। আজকের মতো এইটুকুনি। রাধে রাধে, সবাই ভালো থেকো।